দেখো বন্ধুরা, একদিকে হচ্ছে চুষি আর আরেকদিকে হচ্ছে পুলি। এবার কে কোনটা খাবে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাও। এদিকে হচ্ছে পুলি পিঠে আর এদিকে হচ্ছে চুষি পিঠে। এবার দেখো চুষিটা তো সেরকম কোনো ব্যাপার না, অত ইজি। মা, এটার মধ্যে এবার কি কি দেবে?
দুধ, নলেন গুড়
আর
ওইগুলো দিয়ে ফোটাবো,
আচ্ছা,
সুন্দর করে ফুটিয়ে এলাচ,
তারপর
তারপরে এই সব দিয়ে দেবো। এগুলো দিয়ে ভালো করে নাড়বো, নাড়তে নাড়তে গাঢ় হয়ে যাবে, তারপর নামিয়ে দেবো।
আচ্ছা, তারপরে হয়ে যাবে চুষি পিঠে রেডি, তাই তো? তুমি বলো।
এটা হবে সিদ্ধ পিঠে।
সিদ্ধ পিঠে মানে হচ্ছে পুলি পিঠে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর একটা হবে দুধ পিঠে।
আচ্ছা, কি একটা দুধ পুলি আর একখানা নর্মাল পুলি, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, একটা হবে দুধ পুলি, একটা হবে নর্মাল পুলি।
হ্যাঁ,
দুধ পুলিটাতে কি কি দেবে?
এলাই দেবো, এলাচ আর গুড় দেবো,
কি দেবে? আচ্ছা, এলাচ দেবে, আর গুড় দেবে, আর
আর দুধ দেবো,
দুধ দেবে,
আর তারপরে দুধের মধ্যে ছাড়বো,
আর আচ্ছা, তারপরে
তারপরে ফুটিয়ে নামিয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে, তোমরাও দেখতে থাকো। তা এখন খালি এই নারকেলের মধ্যে কি কি দিয়েছো?
নারকেলের মধ্যে গুড় আছে আর নারকেল আছে,
আচ্ছা, হ্যাঁ, আর আচ্ছা ঠিক আছে।
আর কিছু নেই। না, নারকেলের ছাই, নারকেলটা ছাই নেবো।
আচ্ছা, নারকেলটাকে ছাড়িয়ে তার মধ্যে গুড় দিয়ে কড়াইতে নেড়েছো, তাই তো?
হ্যাঁ,
চিনি ফিনি দিয়েছো নাকি?
না শুধু গুড়।
আচ্ছা আচ্ছা, শুধু গুড়, খুব ভালো,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। দেখি চুষি ম্যাডাম, আপনার এখানে কি আছে? এটা কি চালের গুঁড়ো দিয়ে বানানো?
হ্যাঁ,
ও, চালের গুঁড়োটাকে ভালো করে মেখেছো, তাই তো?
কড়াইতে নেড়ে।
কড়াইতে নেড়ে ভালো করে মেখেছো, তারপরে?
হুম, তারপরে এই যে বানাচ্ছি।
আচ্ছা
এইটা আর ওইটা সেম জিনিসই, এটা দিয়ে চুষি করছি, ওইটাকে পুলির মতন বানিয়ে ভেতরে পুর দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এ বোন, সাউন্ড একটু কমাতে পারছিস না? ব্যাস, তার সঙ্গে সঙ্গে আবার এই দেখি, দেখি টাকা দেখি, এটা কি লাগিয়েছিস তুই মাথায়? ও বাবা,
ভাবছে আমাকে কেন দিচ্ছে, তাকে।
বাবারে বাবা, পিঠের সঙ্গে সঙ্গে এই সমস্ত দেখতে হবে।
দেখ দেখ
তাই এটাকে কখন ফোটাবে কখন?
এই খানিকটা আগে
গ্যাসের গন্ধ করতে বন্ধ কর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সব হয়ে গেলে, বাকি এখানে ভরা হয়ে গেলে হ্যাঁ তারপরে খাইতে হবে।
তারপরে করবে, ঠিক আছে।
একটু পরে
এই ছাড় ছাড়, এই না, দাঁড়া দাঁড়া, অশিক্ষিত তো মেয়েটা। এই এই এই,
মাছটা একটু খালি করো।
এইসব নিয়ে ভিডিও করিস।
কি বলবো বল না, চারিদিকে নজর।
দেখেছিস?
ভালো, দুধ উতলে পড়া ভালো।
চুষিগুলো দিয়ে দিল ওর মধ্যে।
হ্যাঁ, চুষিগুলো দিয়ে দিলাম। এবারে গুড় দেব।
গুড়টা কখন দেবে?
এই তো
গুড়টা দিয়ে তারপরে কি ফুটবে নাকি?
বুঝলে, বেশি ফোটালে পরে গুড় অনেক সময় আবার গুড় কেটে যায়, তাই না? দুধটা কেটে যায়।
কালকে তুলসী পাতা স্থানটাও পরিষ্কার করে দিয়েছে।
তাহলে চিনি দিয়ে দাও। গুড়টাই দেবো, সবার লাস্টে দেবো গুড়। ছেড়ে দাও আপনার। হ্যাঁ,
গুড়টা পরে দেবে।
এই তো দেবো।
আজকে নিয়ে যাবে
ফুটছে এবার টকবক করে।
এইটা এমনি একটু জল ধোয়া করো, এইটার মধ্যেই ভাপাটা দেবো।
কি ভাবা বাটিটা।
বেশি ফেলে রাখলে ইয়ে করলে পরে বেশি গাঢ় হয়ে যাবে,
আরে গাঢ় হলে টেস্টি তো।
হুম, তুমি কি ঝোল ঝোল বানাবে না?
তুই কি বলছিস? কালকে সেদিন করে ভালো হয়
মানে বসে যাবে জিনিসটা, সেইটাই বলছি আমি।
কিচ্ছু বলবে না, আমরা করি, আমরা জানি। যত গাঢ় হবে তত টেস্টি হবে, একদম পাতলা ভালো না।
নুন দিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, ভুলে আমি তো নুন দেবে না, আরে দিয়ে নুন দিতে নেই।
একটু নুন দিয়েছিলে দুধের মধ্যে?
নুনটা দিলে টেস্টের মেজারমেন্টটা ঠিক থাকে, তাই না?
নুন না দিলে পরে পিঠেতে মিষ্টি ওঠে না।
কালকে কি রান্না করবো মা?
আচ্ছা,
আমার সাথে আমার দেখো, আমার আমার বাড়িতে মানে বাস হয়ে যাচ্ছে।
তুমি তুমি শুধু বাজারে গিয়ে আমাকে
শরীরটা ভালো নেই বলে আমি খাচ্ছি না, তো আমি বেরোতাম।
শোনো না, তুমি শুধু বাজারে গিয়ে যদি কচি কচি লাল শাক পাও, ছোট সাইজের, বড় পাতা না ছোট পাতা, দু আটি লাল শাক আনবে, আর ছোট সাইজের এরকম সাইজের শুধু চিংড়ি আনবে, বড় না এরকম সাইজের। মানে শুধু লেজ আর মাথাটা বাদ দেবো, মাঝখানটা থাকবে। ওটা দিয়ে আমি তুলি আর একটু লাল শাক ভাজা খাবো, লাল শাক খেতে ইচ্ছে করছে। কিন্তু বড় সাইজের চিংড়িগুলো না সেই টেস্ট থাকে না, যাই বলো।
সাড়ে আটটা বাজতে চললো।
মামা কোথায়? মামাকে পাঠিয়েছো তোমার টাকা?
আমি পারবো না দিতে।
যা যা মা, যাও যাও যাও, হিসু করো, যাও যাও।
লাইটটা জ্বালিয়ে দে, ভয় পাচ্ছে।
এইচডিএফসি থেকে এক লাখ টাকা ক্রেডিট কার্ডের অফার দিচ্ছে, আমার প্রয়োজন নেই, তুমি নেবে? তাহলে অ্যাপ্লাই করবো। কি গো, কখন আসবে? ওষুধ? আচ্ছা টাকা পাঠাচ্ছি, বেশি হবে না, ওই উনিশশো দশ কুড়ি টাকার মধ্যেই হবে। ঠিক আছে, দেখো, দেখে বলো, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ,
গুড় আরো লাগবে নাকি?
তো হ্যালো, যে চারটে আইটেম দিয়েছি, চারটে আইটেমই দুটো করে নেবে। হ্যাঁ, আর লেবু এক পাতা নেবে।
বন্ধ করবো।
হুম, বন্ধ করো। কতক্ষণ থাকবে টাকা?
হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
সবটা দিয়ে নি,
ভালো করেছি, আমি করছি।
দুধটার মধ্যে কি কি দেওয়া আছে?
এলাচ আর কিছু নেই।
আর শুধু এলাচ?
এলাচ নাই, এলাচ।
হাতাতে
হাতাতে
আস্তে আস্তে।
নাড়বে না, ফেটে যাবে সব।
এই দু মিনিট তেরো সেকেন্ডের ভিডিও হবে তো?
টোটাল কত বড়?
দু মিনিট তেরো সেকেন্ড।
টোটালে দু মিনিট।
হ্যাঁ।
পাঠা, কি আর করা যাবে।
আমার এয়ারটেলের নেট এত ভালো বলার মতো না।
নাড়বে না, নাড়বে না, ফেটে যাবে।
দু সেকেন্ডে এইচডি কোয়ালিটি চলে গেল তোর কাছে।
গুড়টা পরে দেবো তো?
গুড় হ্যাঁ, একদম নাড়বে না, এখন কিচ্ছু বুঝবে না।
না, এখান থেকে দিয়ে দিচ্ছি।
থাক, আর দিতে হবে না। এটা দুটো না, দু তিনটে দেবো,
তিনটে দিলাম।
নাড়বে না, টপ করে ফুটবে, কিছু নিচে বুঝবে না।
একটু ছোট সাইজের চিংড়ির মতো, ছোট সাইজের।
গুড় দিয়ে নাড়বে না, এখন থেকে কিছু সিদ্ধ বিদ্ধ কিছু হয়নি, নাড়বে না, নাড়লে পিঠে ফেটে যাবে।
নাড়লে এখন ফেটে যাবে তাই না?
হ্যাঁ,
এর এর মধ্যে আর কি দেবে?
একটুখানি শক্ত, এই তো একটুখানি শক্ত হবে,
এই চাকুটা না ধুয়ে রাখতে হবে।
হ্যাঁ,
তারপরে গুড়টা দেবো।
এটা একটু কি হবে? আচ্ছা।
আর এইগুলো
এগুলো টকবক করে যখন ফুটবে তখন ছাড়বে।
তখন ছাড়বো।
এই সরস্বতী, একটু দুধ গরম করি আর একটু।
আপনি সরে যাচ্ছে
না না ঠিক।